হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাকে দেখতে পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে বসে আছি। আজকে কিন্তু জামাই ষষ্ঠী, ষষ্ঠীতে যাচ্ছি না তা বলে চুড়িদার পরে বসে আছি, ষষ্ঠীতে যাচ্ছি না। সে কোনো ব্যাপার নেই, জামাই ষষ্ঠীতে যে কোনো কিছু পরে যাওয়া যায়। তো দেখো আজকে সকালে একটা টিফিন নিয়ে বসে পড়েছি, টিফিন আমরা করব। আর আজকে আমরা ঘুরতে যাব, আমরা তিনজনে ঘুরতে যাবো। আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু আমার প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমরা কলকাতার মধ্যে একটা ছোটোখাটো জায়গা যেখানটা ঘুরবো সারাদিন। আর আমাদের বাড়ির জামাই ষষ্ঠী হতো, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আজকে এবছর হচ্ছে না, তাই জন্য আমরা থাকছি না, চলে যাচ্ছি। তো সেই জন্যে আমরা এখনই বেরাবো। আর তোমাদের সঙ্গে সারাদিন কোথায় কি ঘুরছি, কিভাবে কোথায় কি করছি, সব কিছু চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করা। তো দেখো আগে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিয়েই বেরাচ্ছি, বাইরে দুপুরের লাঞ্চ টাঞ্চ সব বাইরেই করব। তো সকালে নিয়েছি কি দেখো, এখানটা দেখা, এখানটা ডিম টোস্ট করেছি। দেখো একটু ডিমের পোচ করে মানে অমলেট করে এখানটা একটু গোলমরিচ সস দিয়ে দিয়েছি, রুটিগুলো একটু শিখে নিয়েছি তিনজনেরই। তো এখানটা সস দিয়ে একটু রুটি দিয়ে পোচ দিয়ে করে নিয়েছি এইটা। আর দুটো মিষ্টি আছে, রসগোল্লা, আর এখানটা আছে কলা। তো সকালের ব্রেকফাস্টটা ইডি সেরেই আমরা ঝপ করে রেডি হয়ে গেছি, শুধু খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আর আমার তো এমনি মোটামুটি সব, শুধু একটু চুলটা ভিজে আছে বলে এরমভাবে রেখেছি, বেঁধে নেবো, লিপস্টিক লাগাবো, বেরিয়ে যাবো, আর কিছু নেই। তো চলো খেয়ে নিই, তারপরে যেখানটা যেখানে যাবো সেখানটা তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো। তো বন্ধুরা ফাইনালি আমরা পুরো রেডি হয়ে গেছি। দেখো আমার ফুল এইরকমই সেজে গুজে নিয়েছি। আর গরমে বেশি কি সাজবো গুজবো, সবই তো ধুয়ে বেরিয়ে যাচ্ছে। তো দেখো এইরকম সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে অবশ্য কমেন্ট করে বলো। তো চলো আমরা বেরিয়ে যাই। দাদা বাইরে দাঁড়িয়ে আছে, পেট্রোল পাম্পে তেল নিতে গেছে। আমরা বাইক নিয়ে বেরাচ্ছি, তারপর বাইকটা রেখে কুদঘাটে, তারপর আমরা মেট্রোয় করে যাব, দেখি কোথায় যেতে পারি, কোথায় কোথায় দাদা নিয়ে যায়, তো সেখানটা গিয়ে দেখা হবে। চলো। বন্ধুরা দেখো প্রথমেই জাদুঘরে চলে এসেছি। এখানটা এসে টিকিট কেটে আমরা ঢুকে গেছি। তো বাইরেটা আমরা ঘুরছি, কেন ভেতরে ভিডিও করার অ্যালাউ নেই, সব কিছুতে বারণ আছে, তো সেই জন্য ভেতরে আমরা ভিডিও নিতে পারিনি। বাইরেটা কিছু কিছু জায়গা আমরা একটু আড়ালে আবডালে করেছি। এখানটা দেখো অনেক দিনের পুরাতন মমি, করা আছে, পাশে একটা পাথরের আর অরিজিনাল দুটো, এটা এগুলো আমরা খুব কষ্ট করে লুকিয়ে চুরি তুলেছি। তো এইগুলো একটু তুলে ধরেছি। আর এইখানটা দেখো চারিদিকে সাজানো আছে। আগে আমরা মানুষটা কিরকম, তোমরা তো অনেকে যারা গেছো সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি। তো দেখো সব রকম এখানটা রানী টানি সমস্ত কিছু আছে এখানটা। তো আমরা এখানটা ভালো করে চারিদিকে একটু ঘুরে ঘাড়ে একটু ফটো টটো তুলে নিয়েছি, যেহেতু ভিডিও করা বারণ, তো এই জন্য একটু ফটোগুলোই নিয়েছি সবাই মিলে। তো এখানটা খুব সুন্দরভাবে 3-4 ঘন্টা লেগেছে ঘুরতে। তো ঘুরে আমরা নিচে নেমে এলাম। তো বন্ধুরা দেখো এখানটা ধর্মতলায় চলে এসেছি। তো এখানটা দেখো চারিদিকে ঘোরাফেরা করছি আমরা। আর এই যে লালবাড়ি, ধর্মতলার লালবাড়ি তো সবাই চেনো, এক নামে চেনে। তো একটু মার্কেটের চারিদিকে ঘুরছি, তারপরে আমরা খেতে চলে এসেছি। অনেক দেরি হয়ে গেছে আমাদের, 3:30 4টে বেজে গেছে। চারিদিকে খাবার দোকান খুঁজে খুঁজে লাস্ট এখানটা এসেছি একটা রেস্টুরেন্টে। তো জামাই ষষ্ঠীর বাজার বলে সেরকম খাবার দাবার আমরা পাইনি। তো লাস্ট অব্দি এই ছিল রুটি, পরোটা, রুটি না পরোটা পেয়েছি, রুটি ছিল তো ভাবলাম তো নিয়েছিলাম চিকেন মশলা আর চিকেন কোরমা। তো এই কিছু জিনিস পেয়েছি। সব হোটেলে খাবার দাবার বললো জামাই ষষ্ঠীর জন্য কিছু নেই, আর একদম বিকাল হয়ে এসছে। আমাদের যেহেতু জাদুঘরেতেই অনেক টাইম চলে গেছে ওখানটা, 3 থেকে 4 ঘন্টা, তার জন্য আমাদের খেতে দেরি। তারপর খেয়ে দিয়ে দেখো একটু বেরিয়ে এসেছি এখানটা রাস্তার দিকে। আমরা এখান দিয়ে হেঁটে মেট্রোর দিকে যাচ্ছি, কেন ওখানে মেট্রো ধরে আমরা ময়দানে যাব ভিক্টোরিয়া। তাই এখানটা ভিক্টোরিয়ায় চলে এসেছি। দেখো ঢুকে বাইরেটা একটু ঘোরাফেরা করছি, সামনেটা একটু ছবি টবি তুলছি, ভিডিও করছি। তারপরে দাদা টিকিট কাটলো, আমরা ভেতরে ঢুকে গেছি। এই যে ভেতরে ঢুকে চারিদিকে একটু ভিডিও করছি, একদম পুরোপুরি সব এরিয়াটা যতটুকুনি পেরেছি ক্যাপচার করেছি ফোনের ভিডিওর মধ্যে। তো এইদিকে চারিদিকে একটু ভালো করে ভিডিও করে ঘুরে ফিরে নিচ্ছি। দাদাও এইদিকে ভিডিও করছে, ছোটটাও ভিডিও করছে। চারিদিকে আমরা উপভোগ করছি এই সৌন্দর্যটা। আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রচন্ড গরম লাগছিল। তারপর এখানটা এসে একটু হাওয়াতে খুব রিলিফ হচ্ছিল। তারপর দেখো আমি একটু পিছন দিকে হাত দিয়ে গাছের উপর দিয়ে যাচ্ছিলাম, ভিডিও করছিল। তারপরে আমরা ঢুকে গেলাম ভিক্টোরিয়ার ভেতরে। ঢুকে সুন্দর এই সৌন্দর্যটাকে আমরা উপভোগ করছি। সত্যি করে এত সুন্দর। আগে যারা এসছো এই ভিক্টোরিয়ার মধ্যে, তখনের থেকে এখনের মধ্যে অনেক ডিফারেন্স, আকাশ পাতাল তফাৎ। অনেক সুন্দর এখন হয়েছে, সাজানো গোজানো সমস্ত কিছু, অনেক কিছু চেঞ্জ হয়েছে, দেখার মতন। এখন যদি ঢোকো খুব সুন্দর লাগবে। আমরা ছোটবেলায় এসেছিলাম একরকম, আর এখন গেছি একরকম। তা আমরা তো এখানটা বেশি সবটা তাও ঘুরতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিল, কেন আমরা একসঙ্গে 2-3 জায়গায় ঘুরেছি। তারপর এখানটা একটা শো চলছিল, তো এখানটা দেখো পুরাতন কিছুটা ইতিহাস দেখাচ্ছিল প্রজেক্টের মাধ্যমে। এখানটা শো চলছিল, যে যেরকম পাচ্ছে ঢুকে দেখছে বসে, আমরাও একটু দেখেছি ইতিহাসগুলো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সবকিছু আজকের ঘোরাফেরা জামাই ষষ্ঠীর দিনকার সকাল থেকে রাত অবধি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে। তা আজকের দিনটা তোমাদের জামাই ষষ্ঠী যে আমরা ঘুরলাম ফিরলাম কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, কে কিরকম ভাবে তোমাদের দিনটা ভালো, কিরকম আনন্দ ফুর্তি করলে। আমরা তো খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। তো বন্ধুরা, তো ঘোরাফেরার সমস্ত কিছু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখতেই পাবে। এটা বড় ব্লগই ছেড়েছি। তো সারাদিন কি করলাম না করেছি, ফিরেছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ব্লগটা কেমন লাগলো, ঘোরাফেরার ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা দিনের দিনকার ছাড়তে পারলাম না জামাই ষষ্ঠীর দিনকার, কেন আমাদের ঘুরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছিলো, এডিট করতে পারিনি। পরের দিনকারও এডিট করতে টাইম লেগে গেছে বন্ধুরা, সেই জন্যে দুদিন পরে ছাড়ছি ভিডিওটা। তো তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই দেখো, সবাই দেখে কমেন্ট করে জানিও যে এই ব্লগটা কেমন লাগলো।
Have seen controversies over the region, the Ghadar movement, formation of the Azad Hind Fauj, and the 1946 Nehru Resolution steered the country to its final destination, the Indian independence.
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি তারা মণ্ডপে। তো তারা মণ্ডপে আমরা যাচ্ছি, টিকিট কেটে ঢুকবো, কেন এখানটা 6টা থেকে শো চলবে। তার আগে একটুখানি এখানটা এসেছিলাম, বললো এখন দেরি আছে, তো এই জন্য আমরা ভিক্টোরিয়ায় চলে গেছি। ওখান থেকে ঘুরে আবার রিটার্ন ব্যাক করেছি, করে এবারে দাদা টিকিট কাউন্টারে গেছে টিকিট কাটতে। তো টিকিট কাটা গেছে, এর ভেতরে ভিডিও করা বারণ আছে, তাই জন্য সবকিছু আমরা এখানটার কিছু নিতে পারিনি, একদম পুরো অন্ধকার এখানটা ঢুকছি, ভেতরে তো ভিডিও করা যাবে না, বাইরেটা যতটুকুনি। তো তারা মণ্ডপের ভেতরেই ওটা শো শেষ করার পরে এর ভেতরেই কিছু আর্ট গ্যালারি আছে, সেগুলোকে আমরা দেখছিলাম, ভিডিও করছিলাম যতটুকুনি পেরেছি।
ওর ভেতরে ভিডিও টিডিও করে তারপরে আমরা ওখান দিয়ে বেরিয়ে এসেছি। বন্ধুরা এবারে বেরিয়ে গিয়ে আমরা মেট্রোর দিকে যাচ্ছি। রবীন্দ্র সদন থেকে আমরা মেট্রোয় উঠেছিলাম, উঠে এবার কুদঘাট এসে নামবো। তো আমরা মেট্রোর দিকে চলে যাচ্ছি। তো ওখানটা এসে গেছি। এবার কুদঘাট আমরা স্টেশনে, মেট্রো স্টেশনে ওটা খুব খিদে পেয়েছিল, তো তার জন্য কি করব, ওখানটা নেমে একটুখানি আমরা মোমো খেলাম। তো মোমো নিয়েছি 2 প্লেট, আমরা খেয়েছি। ওখান দিয়ে খেয়ে বাড়ি চলে এসেছি। অনেক কিছুই খাওয়া হয়েছে, সবকিছু নেওয়া যায়নি কেন ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। এর আগে লাস্সি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তো সবকিছু নিতে পারি। তো দেখো এখানে মোমো খাচ্ছি, ওদিকে ছোটটাও খাচ্ছে, তোমার দাদাও খাচ্ছে, আমিও খাচ্ছি, খুব গরম গরম। তো মোমো খাওয়া হয়ে গেছে।
তারপরে ওখান দিয়ে আমরা কিছুটা মেট্রো থেকে নেমে কুদঘাটে খেয়ে দিয়ে এদিকে চলে এসেছি বাড়ির দিকে। যখন আমরা বাইকে করে আসছি, তো একটা জায়গায় তোমার দাদা বললো চা খাবো, তো চা খেতে গেলো, আমরা একটু আইসক্রিম খেতে গেছিলাম। তবে আইসক্রিম টাইসক্রিম খেয়ে ওইটা নেওয়া হয়নি। এখানটা বাটার কর্ন
খেলাম, নিয়ে নিয়েছিলাম। দেখো এখানটা বাটার কর্ন খাচ্ছি।
তো বন্ধুরা এই সবে বাড়ি ফিরলাম। সারাদিন অনেক ঘোরাফেরা হয়েছে, অনেক ধকল গেছে, হাঁটা চলা হয়েছে, গা হাত পা ব্যথা করছে, পা ব্যথা করছে। তো একটু এবার ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়ার সঙ্গে তোমাদের দেখা হবে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে পরে দেখা হচ্ছে খাওয়ার টাইমে।
বাড়ি চলে এসেছি। তার দাদা বলছিল বাইরে দিয়ে খাবার এনে খাবার, রাতে কিছু করতে হবে না, অনেক দেরি হয়েছে, 9টা বেজে গেছে। তারপরে এসে বাড়িতে এসে গা হাত পা ধুয়ে নিয়ে আমি এখানটা একটু কিছু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, পটল, কুমড়ো, পেঁপে, আলু সবকিছু একসঙ্গে দিয়ে, চাল দু রকম ডাল দিয়ে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ফ্যানে ফ্যানে ভাত খাবার। তো এখানটা দেখো সিদ্ধ পেঁপে, আলু, কুমড়ো, পটল সব সিদ্ধ দিয়েছিলাম, লঙ্কা লঙ্কা ডিম সুযোগ করে নিয়েছি। আর এখানটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। আর এখানটা সব সবজিগুলো মেখে নিয়েছি, আলুটাকেও মেখে নিয়েছি। তো এখানটা তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখানটা দাদা ঘি নিয়ে খেতে বসে গেছে, ছোটটাও খেতে বসে গেছে, কেন ওরা ঘুমাচ্ছিল, আমি আর ডাকিনি, তার আগে পুরো রেডি করে নিয়েছি, নিয়ে তারপরে খেতে বসেছিলাম। তা আমি ভিডিও করছিলাম, দাদা বলে তুমিও বসে পড়ো, আর দেরি করো না, দাও আমি একটু ভিডিও করে দিই। তো বলে দেখো এখানটা এবার আমি খেতে বসেছি, একটু ঘি নিচ্ছি। তো সত্যি করে বন্ধুরা এরকম খাবার এত ভালো লাগে।
টেস্টি হয়েছে খাবারটা, এরা ভালো লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে বললাম ফিরে এসে যে একটু ফ্রেশ হই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, দেখা তো দেখো ওরা সব ঘুমিয়ে পড়েছিল, শরীরটা খুব লাট খেয়ে গেছে সারাদিন জার্নি করার পরে। তো আমি একটু সব রকম সবজি দিয়ে একটু প্রেশার কুকারে ডাল চাল দিয়ে একেবারে ফ্যানে ফ্যানে ভাত করে নিয়েছি, নিয়ে রাতের খাবার। বাইরে যত কিছুই খাই না কেন, ভালো মন্দ বিরিয়ানি টিরিয়ানি যাই খাই, ওই ঘরের মতন খাবারের শান্তি নেই। এইটা খাচ্ছি যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
তো এই খাবারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগছে, রাতেরবেলা এত সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, আজকে সারাদিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ভিডিওটা এখানটাই শেষ করছি, আজকের মতন টাটা, গুড নাইট।